তানজিদ এখন ভিন্ন তামিম। রানের এই ধারা চ্যাম্পিয়ন ট্রফিতে ধরে রাখতে চাইবেন তিনি। ক্যারিয়ারের শুরুতে তো বড় দুই টুর্নামেন্ট খেলার অভিজ্ঞতা রয়েছে তার। এখন সময় সেই অভিজ্ঞতা আর নিজের এই দারুণ ছন্দ কাজে লাগানো। ক্যারিয়ারের শুরু থেকে তার প্রতি একটা অভিযোগ রয়েছে সকলেরই, তিনি অন্তত ধীরগতিতে ব্যাট করেন। কিন্তু সেই কালিমাও মুছে ফেলেছেন তানজিদ তামিম। এবারে বিপিএলে প্রায় একশো চুচল্লিশ স্ট্রাইক রেটে ব্যাট চালিয়ে যাচ্ছেন তিনি। চট্টগ্রামের বিপক্ষে তো ব্যাট করেছেন প্রায় একশো সাতষট্টি স্ট্রাইক রেটে। সময়ের সাথে সাথে পরিণত হয়ে উঠেছেন। চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশ ওপেনিং পজিশনের দায়িত্ব সামলাতে হবে তাকে। যদিও ফরম্যাটটা ভিন্ন, তবুও একজন ব্যাটারের নিয়মিত রানে থাকা দারুণ স্বস্তিদায়ক। চ্যাম্পিয়ন্স ট্রফিতে লিটন দাসের মতো অভিজ্ঞ ব্যাটার বাদ পড়েছেন। তার অবর্তমানে তানজিদের উপর বেশ দায়িত্বভার থাকবে, সে দায়িত্ব নিতে তিনি প্রস্তুত। সে সে প্রমাণ রেখেছেন এবার বিপিএল এর মঞ্চে। রানের এই ধারা চ্যাম্পিয়ন্স ট্রফিতে ধরে রাখতে চাইবেন তিনি। ক্যারিয়ারের শুরুতে তো বড় দুই টুর্নামেন্ট খেলার অভিজ্ঞতা রয়েছে এই ব্যাটারের। অভিজ্ঞতা আর নিজের এই দারুণ ছন্দ কাজে লাগানো, আস্থার জায়গা তৈরি করার এই ব্যাটার সবচেয়ে ভালো সময় এখন পার করছে চলতি বিপিএলে। তামিমের মতো এত তকমা মারতে পারেননি কোনো বাংলাদেশি।